গুড ইভিনিং বন্ধুরা, পপিস ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখো, কোথায় যাচ্ছি, কি করছি।
দেখছো রেডি হয়ে নিয়েছি, তো যাব হলো একটা স্কুল ফ্রেন্ডের বাড়িতে। তো ওরও শ্বশুর বাড়ি এখানেই, ওরও এখানেই বিয়ে হয়েছে, অনেক দিন ধরেই বলছে আয় আয় করে আমাদের বাড়িতে। তো ওদের বাড়িতে যাওয়ার হয়নি, তো আজকে বরমশাই বললো চলো, তো আমার বান্ধবীদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, যাওয়া হয় না, তো আমি বললাম চলো একটু দেখে আসি।
তো চলো নিচে যাওয়া যাক, দেখি তোমাদের দাদাভাই রেডি হয়েছে কিনা।
ওগুলো আয়রন করিনি।
ইনি তো এসে দেখছি আলমারি খুলে বসে পড়েছে, কোনটা পরবে বুঝতে পারছে না।
তুমি এত সেজে গুজে যাওয়া কোথায়? হ্যাঁ, কোথায় যাবো এত সেজে গুজে? আরে হাসি দেখো না,
শার্ট নেই কোথায়? ছেঁড়া প্যান্ট আর ফাটা গেঞ্জি।
ছেঁড়া প্যান্ট ফাটা গেঞ্জিতেই তো মেয়ে পড়বে, তাই না?
দেখতেই তো পেলে ওর পেছন লাগতেই থাকি সারাটা দিন, মানে এটা সেটা বলতেই থাকি। ওর পেছন না লাগলেও আমার ঠিক ভালো লাগে না। তো এরকম করে আমাদের আর কি দিন কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। বলতে বলতে দেখো রেডি হয়ে বাইরে বেরিয়েও পড়েছি। অনেকটা রাত হয়ে গেছিলো ওদের বাড়িতে যেতে যেতে, রাত করেই বেরোনো হয়েছে। ও কোথায় গিয়েছিল ওর জন্য আরও আমরা দেরি করে বেরিয়েছি।
বান্ধবীদের বাড়ি এসছে, এই যে বান্ধবী,
ওইদিকে আবার মিষ্টি দোকানে চলে এসেছি মিষ্টি নিতে। ওদের বাড়িতে ওই দেখো চলে গেছে।
স্কুলের বান্ধবী।
ওকে যখন ভিডিওতে নিয়েছি ও বুঝতে পারছে না আর কি, ব্লগ টলগ সেরকম একটা দেখে না, করে না। তো বলছি কি করছিস এটা, আমি বলছি এটা ব্লগ ভিডিও হবে, তো বুঝতে পারছিল না। যাই হোক ওকে পরে বোঝালাম, তো পরে বুঝলো। তো এই দেখো ওর মেয়ের বয়স হলো 4 বছর। তো ওর বিয়ে হয়েছে অনেক দিনই হয়ে গেল, আমার মানে ছোট্টবেলার ফ্রেন্ড আর কি, স্কুল ফ্রেন্ড।
তোমার? হ্যাঁ, শ্রুতি, শ্রুতি কি বলো তো? হুম,
এইদিকে আবার দেখো চা বিস্কিট দিয়ে দিয়েছে। তারপর ওর মেয়ে এসছে, মেয়েকে বললাম কত করে একটু আয় সোনা কাছে, কিছুতেই এলো না, ভীষণ দুষ্টুমি করছিল।
আসো তাহলে আমাকে একটু ক্যাডবেরি দাও খাই।
তো ওই সাইডে ওর ঠাম্মির সাথে বসে বসে দেখো গল্প করছে।
দেবা আমায়? দেবা? দেবা না? তাহলে আমাদের বাড়ি চলো, আরো দেবো। আসো আমার কাছে আসো। আসবা না? চিনতে পারছো না? তাহলে আর দেবো না, ঠাম্মিকে দেবো, তোমায় আর দেবো না। হ্যাঁ, তুমি চুপ করে নিয়ে নেবে? তোমাকে চুপ করে দেবো না, ঠাম্মি আগে আগেই খেয়ে নেবে। তুমি আসছো না কাছে।
আসো।
এই সাইডে স্লেট পেন্সিল দেখে বরমশাইয়ের আবার ইচ্ছে হলো যে দাও একটু লেখে, আমি বলছি নাও। তো সবারই ছোটোবেলাটায় মানে এইসব জিনিসগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো কি বলছে দেখো।
ছি ছি ছি, এ নাকি পড়াশোনা করেছে, হওয়ার পরে কি জানে না, দেখো অবস্থা। তাহলে ছেলে মেয়ে হলে পড়াবা কি করে? ইয়ার কি মারছো তুমি?
বই দেখি।
কি অবস্থা!
অ আ হর্ষ দীর্ঘ।
হ্যাঁ,
আমি ওটাই তো লিখছিলাম।
হর্ষ আবার লিখতে পারো তো?
আমার নাম ইন্দ্র, জানো তো? আমার হর্ষই আছে নামে, সেটা কি জানো?
না জানি না সেটা,
গোল।
তুমি গাধা একটা।
যাই হোক, বসে বসে ওর সাথে একটু আড্ডা মারছিলাম। তো কি করব, পুচকেটা তো কাছেও আসলো না।
দেখতেই পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি বান্ধবীদের বাড়ি থেকে এসে। এই জাস্ট এলাম, এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এসেছি, এ দেখো তরকারিও বানানো হয়ে গেছে, নিরামিষ তরকারি করব। তোমাদের দাদা ভাই বললো রাতে রুটি খাবে না, তো ভাত আছে, মাছের ঝোল আছে, কিছুই খাবে না, তো নিরামিষ তরকারি করব। আর বললো মুড়ি দিয়ে নিরামিষ তরকারি দিয়ে খেয়ে নেব। তা এখন রান্নাঘরে এসেছি, রান্নাটা করব। তো চলো তরকারিটা বানাই, দেখো তোমরা।
তো তরকারি বানাতে দেখতেই পাচ্ছ চলে এসেছি, অলরেডি কড়াইয়ে দিয়েও দিয়েছি, সবজিগুলো সব ভেজে নিচ্ছি একটু হালকা করে। জিরে ফোড়ন দিয়েছি, তো এই সাইডে লবণ হলুদ সব কিছুই দিয়ে নিচ্ছি। তো রাত্রে রান্নাটা আমিই করি বেশিরভাগ দিন, মামুনি রাত্রে রান্নাটা করে না। তো এটা ভাজার পরে ঢেকে দিয়েছিলাম হালকা করে। তো হালকা করে ঢেকে দেওয়ার পরে দেখি পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো নাড়াচাড়া করছিলাম আর একটু মানে, তারপরে আবার জল ঢেলে দিলাম, ভাজা তো হয়ে গেছে। তো জল টল ঢেলে দিলাম, তো একটু সেদ্ধ হতে দেবো। তো সেদ্ধ হতে হতে মানে যতটা টাইম লাগে আর কি, কিছু তো টাইম লাগবে। তো এই সাইডে আর কি সেদ্ধও করে নিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম। তো এই সাইডে দেখো আমার তরকারি অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট বিছানাতে আসলাম, ঘুমোবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।